সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সেই কাঙ্ক্ষিত গরিবের জায়েদ খান সাইফুল।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এখন আমরা সাইফুলের সাথে ইন্টারভিউর ব্যবস্থা করেছি। আমরা সাইফুলের সাথে জানার চেষ্টা করব এই সাইফুল এই বিখ্যাত যে গাড়িটি এখনো বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে কোথাও রিলিজ হয়নি, কিন্তু সাইফুল গাড়িটি কোথা থেকে সংগ্রহ করলো, আপনারা আপনাদেরকে সাইফুলের সাথে ইন্টারভিউর মাধ্যমে আমরা বিষয়টি জানানোর চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা Rocket Bangla Entertainment টিম এসেছি আপনার কাছে সাক্ষাৎকার নিতে। তো জায়েদ খান ভাই, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জায়েদ খান মানে ভালো, জায়েদ খান মানে সুস্থ, জায়েদ খান মানে বিনোদন। আসলে বেসিক্যালি আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা সবাই জানেন। তো আসলে যেহেতু আমি যে কোনো মিডিয়াতে কিন্তু অনেক মিডিয়া আমার কাছে আসে, আমি সাক্ষাৎকার কিন্তু সবসময় দেই না। তো আপনারা যেহেতু রকেট বাংলা টিম এসেছেন, রকেট বাংলা টিমকেও আমি অত্যন্ত ভালোবাসি। তো দাঁড়ান, আমি সানগ্লাসটা পরে নিই। এই যে সানগ্লাসটা আপনি দেখতে পাচ্ছেন না, এই সানগ্লাসটাও কিন্তু আমাদের দেশের না, এটা কিন্তু বাইরের। দুবাইয়ের যে বাদশা আছে না, সে বাদশার যে একমাত্র কন্যা আছে শেখ মেহেরা, তিনি আমাকে এটা গিফট করেছেন। দাঁড়ান। আসলেও আমার গাড়ি সম্পর্কে যে আপনি বিষয়টি জানতে চাচ্ছেন, তো জায়েদ খান মানেই ব্যান্ড, জায়েদ খান মানেই বাংলাদেশে বিশ্বের নতুন কোনো কিছু।
তো জায়েদ খান ভাই, আমাদের দর্শক কিন্তু এখনো জানলো না আপনি যে গাড়িটি সংগ্রহ করেছেন, যে গাড়িটি পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে, তো গাড়িটির নাম কি?
আসলে সাংবাদিক ভাই, আপনাকে আমি কি বলবো, জাপানিজ কোম্পানি যে গাড়িটি রয়্যাল এনফিল্ডের পরে যে এসেছে, আমাদের রিলিজ হয়েছে, এই গাড়িটির নাম দিয়েছে তারা ব্যবসা।
তো জায়েদ খান ভাই, তো আপনি যে গাড়িটির নামটি বললেন, আমি নেট দুনিয়া যতটুকু ঘাটাঘাটি করে জেনেছি আসলে গাড়িটির নাম তো ব্যবসা না তো ভাই, ভেসপা।
এটা কিন্তু জায়েদ, এটা কিন্তু জায়েদ খানের একটা টাইটরি। আসলে আমি যদি আমি আমি তো গাড়িটির নামটি জানি যে ব্যাস পাই, জায়েদ খান যদি একটু ভুলভাল না বলে, তাহলে আসলে জায়েদ খানকে নিয়ে টল্ক না করা হলে জায়েদ খানকে নিয়ে জানবে কে? গাড়িটির নাম যে ভেসপা, এটা তো আমি জানি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তো জায়েদ খান ভাই, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, তো এই যে হর্নটা আমরা দেখতে পাচ্ছি, এই হর্নটা তো সাধারণত সাইকেল বা অটোরিকশা আমরা দেখতে পাই, তো আপনার এত একটা দামি গাড়ি, তো আপনার এই দামি গাড়িতে এই হর্নটা লাগিয়েছেন কেন?
এই জন্য কিন্তু আমি মিডিয়ার সামনে আসতে চাই না। আসলে জায়েদ খান মানে কিন্তু আপনার কিন্তু প্রথমে বলেছি জায়েদ খান মানে অন্য কিছু, জায়েদ খান মানে কিন্তু ব্যান্ড, একটা ব্যান্ড।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এই হর্নটা সম্পর্কে আপনি আমার কাছে জানতে চান, এই হর্নটা কিন্তু জানেন আপনি কি, এই হর্নটা কিন্তু গোল্ডের।
ভাই ভাই বলেন, পুলিশ আলো, পুলিশ আলো, পুলিশ আলো।
পুলিশ না, পুলিশ না ভাই, এটা তো আমার ভাই, এটা আমার টেলিফোন, টেলিফোন। আরে জায়েদ খান মানে আপনি জানেন না, কথা বলবেন একটু কথা বলবেন। জি জায়েদ খান বলতেছি।
কি দুবাই? না না না, আমি তো আগামীকালকে দুবাই আসতে পারবো না, আমি আমার এই যে বাংলা বাংলাদেশে এসেছি। আরে আমার অনেক ফ্যান। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু ফ্লাইটে আমি দুবাই দুবাই চলে আসছি। জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আর আপনি তো আমার ক্ষমতা সম্পর্কে জানেন, দুবাইয়ের যে বাদশার যে ছেলে প্রিন্স, সে আমাকে ফোন দিয়েছিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দর্শক আপনারা দেখেন একটি গাড়ি কত দামি হলে এই গাড়িতে টেলিফোন লাগানো থাকতে পারে। আসলে লোকে যে বলে, সাংবাদিকরা যে বলে যে জায়েদ খান মানেই অন্য কিছু, জায়েদ খান মানেই একটা বিনোদন, আসলে আজকে সরাসরি না দেখলে আপনারা বা আমি নিজে বিশ্বাস করতে পারতাম না। তো জায়েদ খান ভাই, তো বাংলাদেশের আমরা যারা আছি বা বিশ্বের প্রায় সকল মানুষই জানে যে জায়েদ খানের জন্য পুরা বিশ্বের মেয়েরা পাগল। লাস্ট এক মাসে আপনাকে কতগুলো মেয়ে প্রপোজ করেছে?
জি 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 করতে পারেন। আসলে এই বিষয়টা আমি আসলে কি বলবো আপনাকে, আমার এই জায়েদ খানের জন্য তো মনে করেন যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন আমার যে, আমার তো আপনি জানেন আমার সম্পর্কে জানেন, আমার যে আইডি, আমার যে ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল, এটা তো মিলিয়ন মিলিয়ন মেয়েদেরই শুধু আমার ফ্যান। তো
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ওয়ান মার্চ যে আমাকে যে প্রপোজ করেছে, তো অসংখ্য অসংখ্য মেয়ে তো আমার জন্য পাগল। তো আমি তাদের তো নাম পরিচয় জানা সব সবগুলো সম্ভব না। তো বেসিক্যালি আপনাকে আমি দুইটা মেয়ের নাম আমি আপনাকে বলতে চাই যে তারা একরকম আমার জন্য দিওয়ানা। ট্রেনের নিচে যে তারা ঝাঁপ দিতেছে, সাগরে যে ঝাঁপ দিতেছে, এগুলো পিক আমার আমার হোয়াটসঅ্যাপে আমাকে তারা টুইটারে আমাকে পাঠিয়ে দিয়ে বলতেছে।
ও ভাই কি বলেন, মেয়েরা এত পাগল? আমরা কি বা আমাদের দর্শক কি জানতে পারে মেয়ে দুইটার নাম কি বা তাদের?
শিওর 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 শিওর, অবশ্যই অবশ্যই অবশ্যই। একজন হচ্ছে যিনি আমার জন্য দিওয়ানা, সেটি হচ্ছে ভারতের বলিউডের যে শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী, সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী কণ্ঠশিল্পী, সে রানু মণ্ডল আমার প্রেমে দিওয়ানা।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है।
তো আমরা তো একজনের নাম জেনে গেলাম, তো আপনি বলেছিলেন যে আপনার দুজনের নাম মনে আছে, তো আরেকজনের নাম কি বা তার দেশ কোথায়?
দ্বিতীয় জন যিনি হচ্ছেন, তাকে আমরা, আপনারা যেহেতু বাংলাদেশের মিডিয়া, তাকে আপনারা সবাই ভালো চেনেন, এমনকি আমাদের যারা দর্শক রয়েছেন, আপনার যারা Rocket Bangla Entertainment দর্শক রয়েছেন, তাকে ভালো করেছেন। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রতিবন্ধী টিকটকার প্রিন্স মামুনের গার্লফ্রেন্ড লাইলা।
লায়লা, আপনাকে এ কথাটা প্রথম বলতেছি, আমি মামুনের কাছে আর ফিরে যাব না।
তো ভাই আমরা তো জানি তো লাইলা আর প্রিন্সের ডিভোর্স হয়ে গেছে।
আর এই এই জায়েদ খানের জন্য মনে করেন যে দুবাইয়ের দুবাইয়ের যে শাহজাদিরা, তারাই তো মনে করেন তাদেরকে স্বামীদেরকে ডিভোর্স দিয়ে আসে।
আর আপনি এই প্রিন্স মামুনকে ডিভোর্স দিতে পারবেন না। প্রিন্স মামুনকে তো ডিভোর্স দিয়েছে এই জায়েদ খানের জন্য লাইলা। <laughs> কিন্তু ভাই আপনাদেরকে আমি একটা কথা বলতে চাইছিলাম না, তারপরে বলতে হয়, কিন্তু আমি কিন্তু তাদের কারোর জন্য পাগল নয়, আমি যার জন্য পাগল তার নামটি কি আপনারা শুনতে চান?
অবশ্যই অবশ্যই। আপনি কি বললেন এটা? আমাদের দর্শক তো জানতে চায় সেই সৌভাগ্যবতী নারীটিকে। আমাদের দর্শকদের অনেক দিনের ইচ্ছা যে জায়েদ খান আসলে কাকে বিয়ে করতে যাচ্ছেন।
আসলে আমি যাকে ভালোবাসি, যাতে যাকে বিবাহ করবো বলে আমি সিলেক্ট করেছি, সেই সৌভাগ্যবান নারীটির নাম হচ্ছে বাংলাদেশের সেই কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সেই অঞ্জনা পাগলিকে আমি বিবাহ করব।
শুধু আমার ভালোবাসার মানুষ অঞ্জনারে দিয়া।
হ্যাঁ।